আজ আমরা উনিশশো পঞ্চাশ সালের বর্গা আইন নিয়ে একটু গভীরে আলোচনা করব। আমাদের হাতে যা তথ্য আছে তাতে দেখছি যে এই আইনটা ছিল একটা বিরাট পদক্ষেপ, মানে যারা অন্যের জমিতে চাষ করতেন সেই কৃষকদের অধিকার দেওয়ার প্রথম চেষ্টা।
হ্যাঁ, ঠিকই।
আমরা দেখব কিভাবে আইনটা তাদের ফসলের ভাগ নিশ্চিত করেছিল, তাদের নাম সরকারি খাতায় মানে খতিয়ানে কিভাবে নথিভুক্ত হতো, এমনকি উত্তরাধিকার সূত্রেও কিভাবে অধিকার পাওয়া যেত।
একদম।
আর অবশ্যই এখনকার দিনের কিছু সমস্যা, যেমন ধরুন ভুয়ো বর্গাদার, এগুলো একটু ছুঁয়ে যাব। মূল লক্ষ্য হল আইনটার প্রেক্ষাপট, প্রয়োগ আর আজকের দিনে এর প্রাসঙ্গিকতা বোঝা।
ঠিক তাই। মানে আইনটার আসল উদ্দেশ্যই ছিল যারা জমির মালিক নন কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে চাষটা করছেন, সেই বর্গাদারদের একটা আইনি স্বীকৃতি দেওয়া।
হুম হুম।
খতিয়ানের নাম ওঠা মানে শুধু একটা সরকারি এন্ট্রি নয়, ওটা ছিল তাদের চাষের অধিকারের একটা প্রমাণ আর কি। আর ফসলের ভাগের ওপর তাদের যে দাবি, সেটাও প্রতিষ্ঠা পেত। যদিও মালিকানাটা অবশ্যই জমির মালিকেরই থাকত। এটা তখনকার জন্য একটা বিরাট ব্যাপার ছিল।
তাহলে এই উনিশশো পঞ্চাশের আইনে বলা হলো যে যে কৃষক অন্যের জমিতে নিজে শ্রম দিয়ে চাষ করবেন তিনি বর্গদার, এবং তিনি ফসলের একটা নির্দিষ্ট ভাগও পাবেন।
হ্যাঁ,
আর সবচেয়ে জরুরি বিষয় মনে হচ্ছে তাদের নাম খতিয়ানে, মানে রেকর্ডস অফ রাইটস বা আর আর এ তোলার ব্যবস্থা। এটাই তো ছিল তাদের চাষের আনুষ্ঠানিক স্বীকৃতি, বা বলা যায় আইনি সুরক্ষা।
ঠিক। আর এই নথিভুক্তিকরণের পদ্ধতিটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। সাধারণত হতো কি, চাষি আর জমির মালিকের মধ্যে একটা চুক্তি বা বোঝাপড়া হতো।
আচ্ছা।
সেটার ভিত্তিতেই রেভিনিউ অফিসার বা বিএলআরও অফিসের নামটা রেজিস্ট্রি করা হতো। এটা কিন্তু শুধু একটা ফর্মালিটি ছিল না, এটা ছিল ভূমিহীন চাষির হাতে প্রথমবার একটা আইনি অস্ত্র তুলে দেওয়ার মতো।
হুম।
ভাবুন তো, যারা প্রজন্ম ধরে অনিশ্চয়তার মধ্যে চাষ করেছে, তারা একটা কাগজ পেলেন যেটা তাদের উচ্ছেদ হওয়ার ভয়টা অন্তত কিছুটা হলেও কমাতো।
এই আইনের আরেকটা বেশ ইন্টারেস্টিং দিক ছিল উত্তরাধিকার সূত্রে বর্গদার হওয়া। মানে ধরুন কোনো নথিভুক্ত বর্গদার মারা গেলেন, তার যোগ্য উত্তরসূরি বা ওয়ারিস যদি তিনি চাষটা চালিয়ে যেতে চান আর জমির মালিকও যদি রাজি থাকেন, তাহলে সেই ওয়ারিসও বর্গাদার হতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, পারতেন। মালিকের সম্মতি থাকলে বিষয়টা বেশ সহজই ছিল। ওয়ারিস তখন আইনত বর্গাদার হিসাবে গণ্য হতেন, আর আগের বর্গাদারের মতোই অধিকার পেতেন।
আচ্ছা।
এতে বর্গাচাষের একটা ধারাবাহিকতা থাকত। তবে এই মালিকের সম্মতির জায়গাটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ ছিল।
কারণ সম্মতি না পেলে কিন্তু বিষয়টা একটু জটিল হতে পারত। যদিও আইন বর্গাদারকে কিছু সুরক্ষা দিত।
কিন্তু সময় তো অনেক পাল্টেছে, এখন কিছু নতুন সমস্যাও তৈরি হয়েছে, তাই না? বিশেষ করে এই ভুয়ো বর্গাদারের কথাটা বেশ শোনা যাচ্ছে।
হ্যাঁ, এটা একটা সমস্যা বটে।
এমনও নাকি হচ্ছে যে জমির আসল মালিক নিজেই চাষ করছেন, অথচ দেখা গেল মানে কোনোভাবে তার নাম বাদ দিয়ে অন্য কারো নাম ভুয়ো বর্গাদার হিসেবে খতিয়ানে উঠে গেছে।
হুম।
কখনো হয়তো পদ্ধতিগত কোনো ফাঁকফোকর, কখনো বা স্থানীয় প্রভাব, বা ধরুন রাজনৈতিক চাপ, মানে স্বচ্ছতার অভাব একটা কারণ মনে হয়।
ঠিক।
এর ফল তো মারাত্মক হতে পারে। আসল মালিক হয়তো জমি বিক্রি করতে গেলেন বা লোন নিতে গেলেন ব্যাংকে, তখন সমস্যায় পড়ছেন।
এই সমস্যাটা সত্যিই জটিল, কিন্তু এর মোকাবেলার জন্য আইনি উপায়ও আছে। যেমন ধরুন উনিশশো আটাত্তরের অপারেশন বর্গা। পশ্চিমবঙ্গের ভূমি সংস্কারে এটা একটা মাইলস্টোন ছিল।
হ্যাঁ, অপারেশন বর্গা।
এর একটা প্রধান উদ্দেশ্যই ছিল আসল বর্গাদারদের খুঁজে বের করে তাদের নাম নথিভুক্ত করা আর ভুয়ো নামগুলো বাদ দেওয়া।
আচ্ছা।
তাছাড়া ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড রিফর্মস অ্যাক্টে নির্দিষ্ট ধারাও আছে, যেমন ধরুন সেকশন এইটিন টু। এর মাধ্যমে রেভিনিউ অফিসার বা বিএলআরও তদন্ত করে ভুয়ো বর্গাদারের নাম বাতিল করতে পারেন।
ও, আইনি ব্যবস্থা তাহলে আছে?
হ্যাঁ, অবশ্যই। আবার সেকশন ফিফটিন এ থেকে ফিফটিন এল পর্যন্ত ধারাগুলোতে বর্গাদারদের অধিকার, সুরক্ষা, উচ্ছেদের নিয়মকানুন এগুলো খুব পরিষ্কার করে বলা আছে। একইভাবে সেকশন ফোরটিন you জমি হস্তান্তর সংক্রান্ত বিষয়গুলো দেখে। মানে প্রতিকারের পথ কিন্তু আইনেই দেওয়া আছে।
তার মানে উনিশশো পঞ্চাশ সালের যে মূল ভাবনাটা ছিল, সেটা আজও ওয়েস্ট বেঙ্গল ল্যান্ড রিফর্মস অ্যাক্টের মাধ্যমে কার্যকর আছে, এবং আইনটা শুধু বর্গাচাষীদের অধিকারই দেখছে না, জমির মালিকদের স্বত্ব রক্ষার বিষয়টাও নিশ্চিত করছে। দুটো দিকই দেখছে।
ঠিক তাই। এই আইন একদিকে যেমন বর্গাদারদের চাষের নিরাপত্তা আর ফসলের ন্যায্য ভাগের অধিকার দিয়েছে, তেমনি অন্যদিকে জমির মালিকের মালিকানাকেও স্বীকৃতি দিয়েছে। একটা ভারসাম্য রাখার চেষ্টা হয়েছে।
হুম।
কারণ উদ্দেশ্য শুধু অধিকার দেওয়াই ছিল না, রাজ্যের কৃষি ব্যবস্থাকে সচল রাখাও তো একটা বড় লক্ষ্য ছিল।
তাহলে আজকের আলোচনা থেকে এটা বেশ স্পষ্ট হল যে উনিশশো পঞ্চাশ সালের বর্গা আইন বর্গাদারদের অধিকার প্রতিষ্ঠায় একটা ঐতিহাসিক ভূমিকা নিয়েছিল। খতিয়ানে নাম তুলে আইনি স্বীকৃতি দেওয়া, উত্তরাধিকারের মাধ্যমে চাষের ধারাবাহিকতা বজায় রাখা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল।
নিঃসন্দেহে।
তবে আজকের দিনে দাঁড়িয়ে এই ভুয়ো বর্গাদারের মতো চ্যালেঞ্জগুলো মোকাবেলা করাটা খুব জরুরি হয়ে পড়েছে, যাতে আসল চাষি বা জমির মালিক কেউই যেন বঞ্চিত না হন। মানে তথ্য প্রমাণ দেখে ব্যবস্থা নেওয়াটা দরকার।
ঠিক। এই পুরো বিষয়টা আসলে ভূমি অধিকারের যে বিবর্তন আর আইনের যে প্রয়োগ, তার মধ্যেকার একটা টানাপোড়েনকে তুলে ধরে আর কি।
হুম।
আইন আছে, প্রতিকারও আছে, কিন্তু তার সঠিক প্রয়োগটা নিশ্চিত করা, ওটাই আসল চ্যালেঞ্জ। এখান থেকে একটা প্রশ্ন মনে আসাটা স্বাভাবিক, যে শুধু আইনি সংশোধন বা কঠোর প্রয়োগের বাইরে গিয়ে আর কি ধরনের প্রশাসনিক বা ধরুন সামাজিক পদক্ষেপ নেওয়া যেতে পারে, যাতে ভবিষ্যতে এই ধরনের অধিকারের অপব্যবহার কমে আর পুরো প্রক্রিয়াটায় আরও স্বচ্ছতা আসে, এটা মনে হয় আমাদের সবার একটু ভাবার বিষয়।
বলুন।